বাইরে থেকে ক্রাঞ্চি আর ভেতরে চিজি ম্যাজিক। শুধুমাত্র আলু দিয়ে বানিয়ে দেখাবো আজকে এক মজাদার স্ন্যাক্স। কয়েকটা মাত্র ইনগ্রিডিয়েন্টসে কিন্তু স্ন্যাক্সের ক্রেভিং উধাও। নিয়েছি একটা পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি দুটো সিদ্ধ আলু, একটা গ্রেটার দিয়ে ভালো করে লাম্পস ফ্রি করে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, চিলি ফ্লেক্স আর স্বাদ মতো নুন। তারপর কেটে রাখা পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর হাফ কাপ মতন ব্রেড ক্রামসও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। মাখা এখানে হয়ে গেছে। তারপর এগুলোকে লেচির মতন করে ভাগ ভাগ করে এভাবে নিয়ে নিয়েছি। কিছুটা সাদা তেল হাতে ভালো করে মেখে নিয়েছি। এবার যেমন করে পিঠেতে পুর ভরা হয় ঠিক ওরকমভাবেই ওইগুলোকে হাতে করে একটু চেপে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতন করে শেপ দেবো। তারপর ওর মধ্যে চিজগুলোকে দিয়ে দেবো। তারপর আবার সেমভাবে হাতে করে গোল করে নেবো আর একটু চ্যাপটা করে নেবো। সেমভাবে বাকিগুলোকেও এভাবে এক এক করে রেডি করে নিয়েছি। এবার আবারও একটা তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে কিউব চিজও দিয়ে এটা করতে পারো। এগুলো রেডি করা হয়ে গেলে এবার একটা টেবিল স্পুনে কর্নফ্লাওয়ার নিয়ে এটাকে জল দিয়ে গুলে নেব। বেশি পাতলা কিন্তু করব না। তারপর ওই পটাটো বলগুলোকে কর্নফ্লাওয়ারে ডিপ করে নেব আর ব্রেড ক্রামস দিয়ে ভালো করে কোট করে নেব। একই প্রসেসে সবগুলোকে এভাবে কোট করে নেব ফ্রাই করার জন্য। সবগুলোকে কিন্তু এখানে কোট করা দেখো হয়ে গেছে। প্যানে কিন্তু তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি এগুলোকে। গোল্ডেন ব্রাউন করে দুদিক মুচমুচে করে ফ্রাই করে নেব। আর এর সাথে সাথেই ভেতরে চিজটাও কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে যাবে। ব্যাস, রেডি আজকের ডিলিশিয়াস রেসিপি।